শুভ সকাল বন্ধুরা, ALIKA চলে এসেছে। সবাইকে আমার তরফ থেকে শুভ জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। আমি এই যে জামাই ষষ্ঠী করছি, আমরা এইভাবে করি, তোমরা কেমন করে করো প্লিজ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি স্নান করে ফল নিয়েছি কোলে, তারপরে একটা ঘট বসিয়ে দিলাম। আমাদের হচ্ছে ঘট বসিয়ে তারপরে বাড়িতে আর কি ঘট বসিয়ে ওটা করতে হয়, আর ব্রাহ্মণ দিয়েও করা যায়। আমি ব্রাহ্মণ দিয়েও দুবার করেছিলাম, তা আজকে এবার একটু ছোট করেই করছি, কারণ এই বছর আমি বাড়িতে আছি, কারণ আমার বাবা নেই, বাপের বাড়িতে যেতে পারলাম না, মনটা একটু খারাপ, সেজন্য নিজে নিজে করে নিলাম। এই যে আমাদের হচ্ছে কুল পাখা এনেছে, আর হচ্ছে এই যে সুতো, আর হচ্ছে আমাদের হচ্ছে দুব্বো পাতা দিয়ে একটা করম চা, দুব্বো পাতা, তারপরে দুব্বো, তারপরে হচ্ছে খেজুর, তারপরে সব কিছু দিয়ে আমরা একটা আটির মতন বেঁধে তারপরে ওইটা পাখার উপরে রেখে ওটাতে আমরা জল দিয়ে সবারকে আমরা আশি মানে শান্তি আশীর্বাদ করে দিই। ষাট ষাট জল বলে সেটা করি। আর একটা হচ্ছে আমাদের কাপড়গুলো সাজিয়ে রাখছি পাশে, আমরা কাপড়টাও পুজো করে দিই। যেটা যেটা যে যাকে যাকে দিব সেটা সেটা এনেছি, কারণ এই সময় তো বাচ্চাদেরকে যেমনই হোক একটা কিছু না কিছু কাপড় দিতেই হয়, সেই জন্য আমার তো একটাই মেয়ে, তা মেয়েকে একটা জামা এনে দিয়েছি। মেয়ে অনেকদিন ধরে জামাটা পছন্দ করেছিল, আমি জামাটা কালকে নিয়ে এসে মেয়েকে দিয়েছি। আর আমি এখন নতুনই শাড়ি, নতুন ব্লাউজ সবগুলো নতুনই পরেছি। হ্যাঁ, আর হচ্ছে এটা হচ্ছে আমারই মেয়ে মিষ্টি সোনার বান্ধবী, ও আমার মেয়ের মতনই আমাদের বাড়িতে থাকে, আসে। আমার মেয়ে ওদের বাড়িতে থাকে, ওরাও আমার মেয়েকে মেয়ের মতন দেখে। আমার মেয়ে ছোটো থেকে ওরা দুজন একসাথেই পড়াশোনা করেছে, তো ওকেও কিছু একটু কাপড় দিতে হয়, ওকে একটু কিছু কাপড় দিয়ে দিলাম। আর হচ্ছে এখন মিষ্টি সোনা স্নান টান করছে, আমি যে ওকে জামাটা দিলাম, এখন ও জামাটা পরবে, রেডি হয় নাই। ও হলো আমাদেরকে একটু, কারণ আমাদের তো বাড়িতে যেতে পারি নাই, সেই জন্য মেয়ে আমাদেরকে এসব তো দিতে পারবে, কারণ আপনাদেরও মনে হয় এরকম সবাই সবাইকে, বাচ্চারাও মা বাবাকে দিতে পারে। মেয়ে হলো আমার বরকে আর আমাকে একটু জল দিয়ে একটু আশীর্বাদ করে দিচ্ছে। আমরা দুজন পাশাপাশি দাঁড়িয়ে আছি, মেয়ে আমাদেরকে দুজনকে দিয়ে দিল। আর হচ্ছে এখন মেয়ে কি করবে দেখি। এখন মেয়ে হচ্ছে এই যে বরকে একটা গিফট দিল, মানে বরকে একটা গেঞ্জি আনা হয়েছিল, সেটা মেয়ে দিয়েছে। আর আমার তো কোনো গিফট এখনও আসেনি, হয়তো আসবে নাকি জানি না। আমরা এখন পুজো করতে যাচ্ছি কালী মন্দিরে, আমরা একটু কালী মন্দিরে গিয়ে একটু পুজো করে আসি।
ব্রাহ্মণ তো আনি না বাড়িতে, সেই জন্য। আর এই যে আমার দুই মেয়েকে নিয়ে আমি যাচ্ছি। প্লিজ আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে অলিকার ব্লাউজটা, শাড়িটা কেমন লাগছে, অবশ্যই জানাবে। এটা হচ্ছে বাগডোগরাতে কালী মন্দির, এটা হচ্ছে স্টেশন পাড়া বলে। এই মন্দিরটাতে বিয়ে টিয়ে সব কিছু হয়, বড় একটা মন্দির। তা আমি হলো মন্দিরে চলে এসেছি। মন্দিরটা আপনাদেরকে দেখাবো বলে একটু ভিডিও করছি। পুজো এখন দিব বলে ভিতরে ঢুকছি আমি। আর ভিতরে ঢুকতেই দেখলাম সেরকম পুজো করা হয়ে গেছে। এই যে আমাদের কালী মন্দিরটা, এখানে এখানে যত বাগডোগরার এদিকে গোসাইপুরের যেখানে বিয়ে হোক, এখানে ওরা মানে বউকে দেখানোর জন্য এখানে ঠাকুর দর্শন করার জন্য নিয়ে এসে। আর তাহলে এটা রাখছি, আরেকটা পার্ট নিয়ে আসছি আমি।